আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আপনাদেরকে বলতেছি গভীর সমুদ্র থেকে। আজকে আপনারা দেখতেছেন অনেকগুলো সামুদ্রিক মাছ দেখা যায়। এগুলো হলো সামুদ্রিক কাটা মাছ জাহাজে। মূলত এটা সোনারালা জাহাজ, এফবি কিংফিশার। আপনারা দেখতেছেন অনেক সামুদ্রিক মাছ দেখা যায়। মূলত এই কাটা মাছগুলা সোনারে দেখে মাছ ধরা হয়, তার কারণে মাছ বেশি আসে। তারপরে ইকো সাউন্ডারে শো করে। আপনারা দেখতেছেন অনেকগুলা মাছ লাগতেছে, আর এই মাছগুলা এখন উঠাবে জাহাজে। যেহেতু অনেক মাছ, তার কারণে উঠাতে একটু সময় লাগবে। তো দেখতে থাকুন ভিডিওটা। এরকম ভিডিও দেখতে হলে সমুদ্র বিলাসের পাশে থাকতে হবে। অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখবো, আপনাদেরকে দেখাবো। অনেক অনেক সামুদ্রিক মাছ চিনে না, তার কারণে এই সমুদ্র বিলাসের সাথে থাকতে হবে, তাহলে সামুদ্রিক মাছগুলো চিনবেন। তো দেখতে থাকুন, এই সামুদ্রিক মাছ এখন জাহাজে উঠানো হবে, হ্যাঁ, কীভাবে উঠায় দেখবেন। এগুলা মূলত যে হুইস ইঞ্জিন দিয়ে উঠানো হয়, আস্তে আস্তে মাছের ব্যাগগুলা নিতেছে জাহাজের সাইডে, জাহাজের সাইডে নিয়ে তারপরে জাহাজের সাইডে কেরান দিয়ে উঠানো হবে। তো যেহেতু এখানে অনেক মাছ লাগছে, তার কারণে মাছগুলা বাগ করে উঠানো হবে, বাগ করে করে উঠানো হবে। এক বাগে প্রায় মাছ চার টনের মতো আটে, তার কারণে ভাগ করে করে উঠাবে, কারণ সব মাছ তো আর একসাথে উঠানো সম্ভব না, তার কারণে ভাগ করে উঠাবে। তো দেখতেছেন মাছগুলা ছাড়িয়ে নিতেছে, এখন ভাগ করে উঠাবে। তো এই ভাগ করে যেহেতু উঠাবে, প্রায় এখানে অনেকগুলা মাছ লাগছে, এই আমার মনে হয় সাত আট ব্যাগ হবে, মানে ভাগ করলে সাত আট ভাগ হবে। তো সাত আট ভাগ করে উঠাবে। তো এই দেখতেছেন দর্শক, সাইড দিয়ে উঠাতেছে, এক ব্যাগ উঠানো হয়েছে। দেখেন কিভাবে উঠাই, দেখবেন যেগুলা দেখতেছেন যাদের এগুলা স্টাফ, স্টাফেরা ইয়া করে। দেখতেছেন এই এগুলা ইংলিশে বলে ক্যাটফিশ, আর বাংলাতে হচ্ছে কাটা মাছ। এই মাছটা খুবই সুস্বাদু, যারা খাইছেন তারা জানেন। মানে অনেক অনেকটা দেখতে এটা পাঙ্গাস মাছের মতো, যারা চিনেন তারা তো চিনে নেই, পাঙ্গাস মাছের মতো অনেকটা দেখতে। এগুলো অনেক বড় হয়, পাঁচ ছয় কেজি সাত আট কেজি হয়। তো এগুলো একটু ছোট সাইজের, এই এক কেজি কাছাকাছি এরকম, এক কেজি হাফ, এই পাঁচশো গ্রাম হাফ। তো দেখতেছেন দর্শক, মাছগুলো ডালতেছে। তো এইভাবে আমরা গভীর সমুদ্রে সামুদ্রিক মাছগুলা ধরি, তার কারণে আমরা সব রকমের সামুদ্রিক মাছ খাইতে পারি। তো অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করেন এই মাছ সেই মাছ, অনেক অনেক মাছের নাম জানে না, সামুদ্রিক জাহাজে চাকরি করে অনেকেও এত মাছের নাম জানে না। দেখতেছেন দর্শক, পুরা জাহাজ ভরে গেছে এত মাছ। প্রায় এখানে বিশ টনের মতো মাছ আছে। এগুলা মূলত চার ঘন্টায় আসে।